মধ্যে সঞ্চারিত হয়েছে, তরুণ প্রজন্মের মধ্যে সঞ্চারিত হয়েছে, ছাত্র, শ্রমিক, জনতা সকলের মধ্যে সঞ্চারিত হয়েছে, সেটা বাস্তবায়নের সময়। আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকার আমাদের সেই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে সক্ষম হয়নি। সেই জায়গায় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সমঝোতার, তারা সমঝোতার চেষ্টা করছে, সমঝোতার দৃষ্টিভঙ্গি তারা পোষণ করছে। আমরা মনে করি জুলাইকে ধারণ করতে হলে, দুই হাজার শহীদের রক্তকে ধারণ করতে হলে, জীবনকে ধারণ করতে হলে, হাজারো আহতদের হাত পায়ের মূল্য দিতে হলে অবশ্যই বাংলাদেশে দীর্ঘ এবং হচ্ছে বড় ধরনের একটা সংস্কার প্রয়োজন, যার মধ্য দিয়ে চুয়ান্ন বছরে যে রাষ্ট্র গড়ে ওঠেনি, চুয়ান্ন বছরের রাজনৈতিক যে স্থবিরতা, সেটা থেকে দেশ মুক্তি পাবে এবং নতুন একটি রাষ্ট্র গঠনে আমরা সফল হব। আমরা কিছুক্ষণ পরেই জুলাইয়ের আমাদের যে পদযাত্রা, জুলাই পদযাত্রা আমরা শুরু করতে যাচ্ছি, তার পূর্ব মুহূর্তে ঢাকা মহানগর উত্তর যে উদ্যোগ নিয়েছে, জুলাইকে মানুষের কাছে ছিল অম্লান করার উদ্যোগ, যে উদ্যোগ নিয়েছে জুলাইকে মানুষের কাছে তুলে ধরার উদ্যোগ, জুলাইয়ের স্বপ্ন আকাঙ্ক্ষাকে মানুষকে আবারও মনে করিয়ে দেওয়ার উদ্যোগ, এর মধ্য দিয়ে তারা যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা মনে করি ঢাকা শহর, ঢাকা মহানগর উত্তরের চুয়ান্নটি থানার প্রতিটি মানুষ শেখ হাসিনা সেই অপকর্মের স্মৃতি দেখতে পাবে এবং প্রতিটি মানুষ যে আকাঙ্ক্ষা লালন করত, যে স্বপ্ন দেখত, সেই স্বপ্নগুলা বাস্তবায়নের জন্য তারা আবার আমাদের সাথে হাত মিলাবে, পায়ে পা মেলাবে। আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ যেটা অন্তর্বর্তী সরকারের হাত ধরে সফল হওয়ার কথা ছিল সেটা সফল না হয় আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ সামনের দিনে আমাদের সেই জুলাইয়ের আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন এনসিপির হাত ধরে সফল হবে ইনশাআল্লাহ। মহানগর উত্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য, এবং তাদেরকে বলবো আপনারা সহ আমরা সকলেই মানুষের ধারে ধারে যাব এবং মানুষের মধ্য দিয়ে দেশের প্রতিটি নাগরিকের হাত ধরে নতুনভাবে দেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে জুলাইয়ের বিপ্লবী শুভেচ্ছা এবং ইতিমধ্যে জুলাই শুরু হয়েছে এবং গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে প্রথম যে তিন দিনের কর্মসূচি দেওয়া হয়েছিল এবং তৃতীয় দিন পরবর্তীতে সেটি আরও বর্ধিত হয় এবং আপনারা জানেন সেই শিক্ষার্থীদের আন্দোলন একসময় গণ আন্দোলনের রূপ নিয়ে একটি স্বৈরাচার পতন ঘটায়। এবং এই জুলাই আমাদেরকে যেটি দেখিয়েছে সেটি হচ্ছে যে মানুষ যখন মৃত্যুকে ভয়কে উপেক্ষা করে রাজপথে জীবন বিলিয়ে দেয় তখন পৃথিবীর কোনো স্বৈরাচার, পৃথিবীর কোনো ফ্যাসিস্ট টিকে থাকতে পারে না। সেটি রাষ্ট্রীয় ক্ষমতা আপনারা দেখছেন কিভাবে পুলিশ, র্যাব, বিজিবি এবং প্রতিবেশী রাষ্ট্রের কি নগ্নভাবে ব্যবহার করে তারা ক্ষমতা আঁকড়ে থাকতে চেয়েছিল, কিন্তু এদেশের জনগণের ধাওয়াকে তারা সেই প্রতিবেশী রাষ্ট্রে আবারও আশ্রয় নিচ্ছে। ফলে আগামী দিনের বাংলাদেশের এই গণমানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের নাগরিক মর্যাদা, মানবিক মূল্যবোধ যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই জুলাইয়ে যে দু হাজারের মানুষ অধিক জীবন দিয়েছে সেই শহীদদের আমাদের স্মরণ করতে হবে। জুলাইয়ের শহীদদেরকে, পরিবারদেরকে পুনর্বাসন করতে হবে এবং অতি দ্রুত সরকারের পক্ষ থেকে দুই দুইবার জুলাই ঘোষণাপত্রের তারিখ দিয়েও কেন সরকার সেটি বাস্তবায়ন করতে পারছে না, সেই বিষয়ে আমরা সুস্পষ্ট সরকারের বক্তব্য চাই। আমরা আশা করব এ মাসের মধ্যেই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ প্রণয়নের মাধ্যমে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে বিষয়ে সকল দল মত নির্বিশেষে সবাই একসাথে সেটি ঘোষণা আসবে এবং সেই আকাঙ্ক্ষাকে বাংলাদেশের প্রতিটি গ্রামে মহল্লায় পৌঁছে দিতে এবং একই সাথে ঢাকার প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে দিতে ঢাকা মহানগর উত্তরের এই উদ্যোগ এবং সেই উদ্যোগকে স্বাগত জানাই এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ।
পদক্ষেপ নিতে আমরা দেখতে পাচ্ছি ব্যর্থ হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, ঢাকার প্রতিটি রাস্তায় রাস্তায়, ঢাকার প্রতিটি মোড়ে মোড়ে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাস করে, তাদের চেহারা জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। আমরা মনে করি জনগণই আমাদের সাথে রয়েছে। আমরা বিচার এবং সংস্কারের দাবিতে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, বাড়িতে বাড়িতে, ইউনিটে ইউনিটে আমরা মানুষের কাছে যাব। মানুষকে সাথে নিয়ে আগামী রাজনীতির প্রতিরোধ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সমাপনী বক্তব্য রাখছেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা, জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসাইন। বক্তব্য রাখছেন আক্তার হোসাইন এবং ওনার বক্তব্যের পরে উনি আমাদের এই কর্মসূচি উদ্বোধন করবে।
ভাই একটু পিছিয়ে দাঁড়াই, আমরা একটু পিছিয়ে দাঁড়াই, একটু পিছিয়ে দাঁড়াই না ভাই।
জুলাইয়ের প্রথম প্রহরে Thirty-six জুলাইয়ে আমাদের জন্য শহীদ যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন।